নিম্নমানের রাস্তা নির্মাণের কাজ আটকে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। রবিবার ঘটনাটি ঘটেছে kaliyaganj ব্লকের dhankoil অঞ্চলের হেমবাজার থেকে radhikapur অঞ্চলের চাপড় এলাকা পর্যন্ত। স্থানীয় বাসিন্দারা জানান, হেমবাজার মোড় থেকে চাপড় পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার নতুন পাকা রাস্তা নির্মাণ হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পাকা রাস্তা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা আরও অভিযোগ করে, নতুন পাকা রাস্তা কাজের জন্য যে পরিমাণ পাথর ও চিপ পাথর ও পিচের প্রলেপ দেওয়ার কথা তা সঠিক পরিমাণে দেওয়া হয়নি। পাশাপাশি রাস্তা বড় মাপের করার জন্য যে জায়গা দরকার তা হচ্ছিল না, রাস্তা চাপা হয়ে যাচ্ছিল। ফলে এলাকাবাসীরা একত্রিত হয়ে রাস্তার পাশে থাকা বাড়ির মালিককে বলে সেই জায়গা অধিগ্রহণ করা হয়। রাস্তার কাজ নিম্নমানের হওয়ায় এলাকাবাসীরা উত্তেজিত হয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে kaliyaganj থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
এগুলা নিয়ে গ্রামবাসীরা সবাই মিলে আমরা বারবার বসার পরেও রাস্তাটা ক্লিয়ার করছে না। এক বছর আগেও আমি বলে গেছিলাম রাস্তাটাকে আগে ক্লিয়ার করো, বেড়াটা সরাও, গাছগুলা কাটো, কাটেনি। কালকেও আমি গতকালকে এসেছিলাম, এসে এখানে গ্রামবাসীরা সবাই আমাকে অভিযোগ বলেছিল যে এদের বেড়াটা সরাতে হবে, রাস্তাটা কাটতে হবে। তো সেই মোতাবেক কালকে আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা সবাই থাকো, আমি সকালবেলা যাচ্ছি, তোমাদের পাশে আমি আছি, রাস্তাটা ক্লিয়ার করতে হবে। তার সাথে সাথে ওই জন্য রাস্তাটাও আমরা বেড়াটা সরালাম, সব জনগণ সরিয়েছে। ওনাকে বলে নিয়ে যাদের মানে কারোর সঙ্গে যেন গন্ডগোলটা না হয়, যে ও রাস্তাটাকে ক্লিয়ার করতে হবে, কারণ এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স গেলে অসুবিধা হবে, ফায়ার ব্রিগেড গেলে অসুবিধা হবে, বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। তাহলে রাস্তার জনগণ সংখ্যা বাড়তেছে, সেই জন্য জনগণের সঙ্গে মিলে আমিও তাদের সাথে সাথ মিলিয়ে রাস্তাটা ক্লিয়ার করতেছি। পুলিশ প্রশাসনের লোকও আছে। আর বাকি থাকতেছে যে রাস্তার যে নিম্নমানের কাজের ব্যাপারটা, আমি গতকালকেও এসে দেখে গেছি এই কাজটা সত্যিকারে একটু খারাপ হচ্ছে। এই বিষয় নিয়ে কালকে আমি যোগাযোগ করতে পারিনি, কারণ অফিস বন্ধ ছিল, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আজকে অফিস বন্ধ আছে, আগামী সোমবার।
দাদা, আপনার নাম?
দীপক রায়।
কি সমস্যা আপনাদের? রাস্তা দেখা যে বিক্ষোভ টিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসী।
বিক্ষোভ বলতে হ্যাঁ, মানে যে রাস্তা পাকা রোডের কাজ হচ্ছে একটু নিম্ন নামে, হ্যাঁ খুব নিম্ন কাজ হচ্ছে, কারণ হয়তো 1 ইঞ্চিও দিচ্ছে না, পিচটাই 1 ইঞ্চিও দিচ্ছে না, কিংবা হয়তো যে আঠাটা সেটাও দিচ্ছে না ভালো করে। আটার সঙ্গে দেখা যাচ্ছে যে জল দিচ্ছে, হ্যাঁ সেটা আঠা থাকতেছে না, সঙ্গে সঙ্গে ওনারা দিয়ে চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে একটা হ্যাঁ মোটর সাইকেলে যদি আমরা যাই একটু ব্রেক মারলে সঙ্গে সঙ্গে পিচ উঠে চলে যাচ্ছে।
তো রাস্তাটা কি একদমই খারাপ রাস্তা হচ্ছে?
হ্যাঁ বিলকুলই খারাপ টোটালে।
কোথা থেকে কোথাও কতখানি রাস্তা হচ্ছে?
এখানে মোটামুটি ধরে নেন 3.5 কিলোমিটার।
তাই কোথা থেকে কোথা শুরু হয়েছে, কোথা থেকে
এটা হেমবাজার থেকে শুরু চাপড় পর্যন্ত।
তারপর পর্যন্ত? এই যে আজকে আপনারা কি করলেন?
চাপড়। আজকে এখানে সমস্যা ছিল যে রাস্তার জায়গা ছিল না, এই 13 হ্যাঁ 12 ফিট 6 ইঞ্চি যে লাগতো জায়গাটা, সেটা কিন্তু এখানে অনেকদিন ধরে অসুবিধা ছিল। দুই পাশে দুটো বাড়ি গাছ বেড়া ছিল, হ্যাঁ সরানো বলছিলাম এক বছর ধরে, কিন্তু তারা হ্যাঁ উদ্যোগ নিচ্ছিল, আবার নিচ্ছিল না। তাই আমরা হ্যাঁ ওরা বললো যে আমরা।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori।